Hi everyone, welcome to my channel. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব শেষ হয়ে যাওয়া এই পুরনো ফেব্রিকের কন্টেনারগুলোকে কিভাবে খুব সহজেই তাড়াতাড়ি পরিষ্কার করবেন। একটা পাত্রে জল নিয়ে পরিমাণ মতো সার্ফও মিশিয়ে নিন। তারপর যতগুলো কন্টেনার পরিষ্কার করতে চান সেই জলে কন্টেনারগুলোকে 5 থেকে 6 দিন ডুবিয়ে রাখুন। দেন কন্টেনার থেকে খুব ইজিলি রং এবং কন্টেনার গায়ে থাকা কাগজগুলো উঠে আসবে, ঠিক ভিডিওতে যেমনটা দেখা যাচ্ছে। এরপরে এই কন্টেনারের গায়ে থাকা যে অল্প স্বল্প রঙগুলো লেগে আছে সেগুলো একটু ব্রাশের সাহায্যে পরিষ্কার করে নিচ্ছি। ভিডিওটা যদি অবশ্যই আপনাদের কাছে হেল্পফুল হয়ে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরপর একটা পাত্রে জল নিয়ে কন্টেনারগুলো ধুয়ে ফেলুন, তাহলেই পরিষ্কার হয়ে যাবে। এইভাবে খুব সহজেই আপনারা কন্টেনারগুলোকে কোনো ঝামেলা ছাড়াই খুব সহজ পদ্ধতিতে আমরা পরিষ্কার করে নিতে পারি। বাই, দেখা হবে পরের একটা ভিডিওতে।